আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যেসব আমার প্রিয় ভিউয়ার্সরা সাপোর্ট করে আজ এ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে চলার সাহস পাওয়া যায় না আর আগ্রহটাও বাড়ে না। তো আমি আজকে সেলাই মেশিনের কাজ নিয়ে বসেছি। বেশ কয়েকটা কাজ জমে গেছে, তো সেরকম সময় করে উঠতে পারছি না। আসলে সব সময়ই প্রতিটা ভিডিওতেই আমার বলা হয় আসলে যে সময়ের অভাব আমার, শুধু আমার না, যারা গৃহিণী হয়ে এই ছোটোখাটো কাজগুলো করছেন সবারই কিন্তু তাই, কারণ সংসার সামলিয়ে কিন্তু কাজ, আর দিনটা ছোট হয়ে যার কারণে সময়টা আরও খুবই কম হয়ে যাচ্ছে। এদিকে সুই সুতা নিয়ে বসবো সে সময়টাই পাচ্ছি না। এ আমার অর্ডারগুলো বেশ কয়েকদিন হয়ে গেছে, কাজগুলো না করলে তো সময় মতো দিতেও পারবো না। আবার এদিকে সেলাই মেশিনের কাজগুলোও এরা এখন ডিসেম্বর মাস সব বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, সবাই বাড়িতে যাবে, বেড়াতে যাবে, সবারই চাপ। তো আমিও এই সুযোগটা ছাড়তে পারছি না, যেহেতু কিছু কিছু সময় কাজ বেশি পাওয়া যায়, আর সেই সময়গুলো যদি হেলায় ফেলে দেই তাহলে তো অনেকটাই লস হয়ে যাবে। যেহেতু ঘরে বসে কাজগুলো করছি আমি, এত টুকু সুযোগ পাওয়া সত্ত্বেও আমি সুযোগটা হারাতে চাই না। তবে সেই সুযোগটা ধরে রাখার জন্য আবার সংসারকেও হেলে ফেলে দিতে পারবো না, আমার সেদিকেও খেয়াল রাখতে হবে। সেজন্য মানে যতটুকু পারা যায় ততটুকুই করি, এই আর কি। আরও কিছু অর্ডার এসেছিলো, আমি সেগুলো বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়া বলতে আমি কাস্টমারকে বুঝিয়ে বলেছি যে আমি পরে দিতে পারবো, কারণ আমার এইগুলো সতেরো তারিখের মধ্যে দিতে হবে। বেশ কয়েকটা ছ সাতটা ড্রেস আছে, ছয় সাতটাও না, তারও বেশি কয়েকটা, বেশ কয়েকটাই আসলে। তো এজন্য আমি আর নিইনি। আর কাস্টমার এসেছিলো, তারাও একই কথা, ছুটি হবে এখন, ছুটি হয়েও গেছে অনেকের, বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, সবাই যাবে বেড়াতে বাড়িতে আর কি। তো আমি বলেছি যদি এর পরে পারেন তাহলে আমি নিব, তাছাড়া সম্ভব নয়, কারণ আমার পক্ষে অসম্ভব হয়ে যায়, অনেক কাজ আছে। আবার হাতের কাজের কাস্টমাররা ওরাও ফোন দিচ্ছেন ড্রেসগুলো কত দূর, কিন্তু বসতেই পারছি না। সেদিন ছাপ দিয়ে ভিডিও দিয়েছিলাম, তারপরে কথা ছিল যে পরের কাপড়গুলো আমি ছাপ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সেটা এখনও করতে পারিনি, ছাপ দিতেই পারিনি, যার কারণে শেয়ার করা হয়নি। তো ছাপ দেওয়া হলে আমি শেয়ার করব, যেহেতু জামাটার একটা পার্ট দেখিয়েছি, আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব। আর ওরকম ধরনের ড্রেস আপনারা নিতে চাইলে কেউ পছন্দ করলে, কারো ভালো লেগে থাকলে অর্ডার করতে পারেন। ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আর আরেকটা কথা, সেটা হলো মেসেঞ্জারে কেউ কেউ হাই হ্যালো করেন, এতটুকু সময় আমার নেই সত্যি কথা। আমি জাস্ট ড্রেস সেল করার জন্য মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারি, এছাড়া আর বেশি কিছু নয়। কারণ আমি যেহেতু ব্যবসায়িক কাজের জন্যই ফেসবুক ব্যবহার করছি এই আর কি। তো আমি আজকে পাইপেন লাগানো দেখাবো। আমার এই কাজগুলোর মধ্যে ড্রেসে পাইপেন লাগানোর একটা বিষয় আছে, সেটা হলো এই প্রিন্টের কাপড়ই যদিও, তারপরেও এর সাথে এক কালার কাপড় দিয়ে পাইপিং দিলে দেখতে অনেক সুন্দর লাগে। সাধারণ কিছু একটু ডিজাইন করলে পরেই ড্রেস কিন্তু গর্জিয়াস হয়ে যায়। তো আমি এই ড্রেসটার এরকম কাজ করব। এর আগেও আমি বলেছি আমার এই কাস্টমারটা এই ড্রেসগুলোর এরকম পাইপিং দিয়ে নেন, বেশ কয়েকদিন ধরেই উনি বলছেন যে আমার এগুলো অনেকটাই ভালো লাগছে আর আপনার কাজটাও সুন্দর লাগছে। তো যেভাবেই বসিয়ে দিই ওনার পছন্দ হয়, ইনশাআল্লাহ যেগুলো আছে সেগুলোও সুন্দর করে দেবো। আর প্রত্যেকটা ড্রেসেই এই কাজ পাইপেন দেওয়া। আর জোড়া পাইপেনগুলো অনেকেই খুব পছন্দ করেছেন। আমি শর্ট ভিডিও দিয়েছিলাম একটা, মানে দুই কালার কাপড় দিয়ে পাইপেন দেওয়া, মানে একই পাইপেন কিন্তু দুই কালার দিয়ে দেওয়া, তো সেটা অনেকেই খুব পছন্দ করেছেন। তো এইরকম পাইপেন দিয়ে আবারও ড্রেস তৈরি করব। পাইপেনটা কেটেছি কিন্তু সেলাই করা হয়নি, সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ পাইপেন কাটাটা আজকে আমি যেহেতু শেয়ার করছি, আর এই লম্বা লম্বি পাইপেন, আমার এটা পাইপেনের কাপড়, এর লম্বা লম্বি যখন পাইপেন দিতে যাই মানে কামিজের দুই সাইডে, তখন লম্বা কাপড় দিলেই হয়ে যায়। আর গলার জন্য এই যে আমি ক্রস করে কাটছি, এটা হলো তিন ইঞ্চি করে নিয়েছি, যেহেতু আলাদা কোনো পট্টি দিব না, গলাতে শুধু পাইপেনটাই বসাবো। তো পাইপেনটা কিভাবে দেই সেটাও শেয়ার করব, হাতাতে আর গলাতে পাইপেনটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই সেলাইগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এজন্য যতটুকু সম্ভব ততটুকুই দেখাবো, যাতে আপনারা বিরক্ত না হন। আর প্রয়োজন যখন মানুষের দ্বারা এসে পৌঁছায়, যখন প্রয়োজনটা কলিজায় গিয়ে লাগে, তখন আপনা আপনিই আসলে টাকা ইনকামের রাস্তাটা মানুষ খুঁজে। আর চোখের সামনে অনেক ধরনের রাস্তাই ধরা পড়ে। প্রয়োজনই টাকা চিনতে শেখায়। টাকা ছাড়া জীবন অচল। টাকা সব কিছু দিতে পারে না ঠিকই, কিন্তু আবার অনেক কিছুই টাকা ছাড়া হয় না। তো এখনকার সময়ের যে বাজার হয়েছে, মধ্যবিত্ত শ্রেণীর লোকের পক্ষে খুবই কঠিন হয়ে পড়েছে। একজনের ইনকামে সংসার চলা অনেক কঠিন হয়ে গেছে। ছেলে মেয়েদের শুরু করে ছেলে মেয়েদের খরচা খরচ, বাজার ঘাট সব কিছুতেই প্রচুর দাম। স্কুলে বাচ্চাদের পড়তে গেলে সেখানেও দাম, বাজারে যে জিনিসটা কিনতে যাবেন সেটাও দাম। আসলে একজনের এই সীমিত আয়ের আসলে সম্ভব না। সেক্ষেত্রে দেখা যায় যে ঘরে দুজনকেই পরিশ্রম করতে হয়। আবার দুজনেই যখন বাইরে গিয়ে কাজ করা যায় তখন আবার সংসারটা এলোমেলো হয়ে যায়।
তো সেখানে ঘরে বসে এভাবে কাজ করাটা অনেকটাই অনেক ভালো আর কি। ঘরে বসে সংসারটা সামলে ইনকাম করা যাচ্ছে। তো সে সেক্ষেত্রে সেলাই মেশিন একটা কিন্তু বেশ উপকারী। সেলাই মেশিনের কাজ জানলে সেটা দিয়ে অনেক ইনকাম করা সম্ভব। আর সেটা সময়ের ব্যাপার, যে যতটা সময় দিতে পারবে, যার কাজ যতটা ভালো করতে পারবে সে ততটাই ইনকাম করতে পারবে। আর কাজের দক্ষতা থেকেই কিন্তু কর্মী সরি মানে কাস্টমার জোগাড় হয়। কাজের ধরন দেখলেই কাস্টমার আসবে বেশি বেশি। যত ভালো কাজ দেখাতে পারবেন তত কাস্টমার বাড়বে, এটাই স্বাভাবিক। আর যখন কাজটা খারাপ হয়ে যায় তখন কিন্তু কাস্টমার আপনা আপনি কমে যায়। এজন্য কাজের দ্বারা ব্যবসা করতে গেলে, ঘরে বসে গৃহিণী হয়ে কাজ করতে গেলে সেখানে যতটা নিজের দক্ষতা প্রকাশ করতে পারবেন ততটাই আপনার কাস্টমার জোগাড় হবে। আমার নিজের দিক থেকেই আমি অনেকটা এরকম অভিজ্ঞতা লাভ করেছি। আর কাজ যত করা যায় তত অভিজ্ঞতা হবে, শিখতেই থাকবেন, শেখার কোনো শেষ নেই। তো আমি এখানে গলার পাইপেন দিচ্ছিলাম, হাতার পাইপেনটা হয়ে গেছে দেওয়া, গলার পাইপেন দিচ্ছিলাম। পাইপেনের মাঝখানে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নিয়ে সেটা গলার সাথে লাগিয়ে দিয়েছি। এটা গলার হলো সোজা পাটে, সোজা পাটে লাগিয়েছি। তারপরে ভেঙে একটা সেলাই দিয়ে পরে আবার উল্টিয়ে পিছন পাটে মানে উল্টা পিঠে সেলাই করে দেবো। এতে আমার পাইপেনটা সেট হয়ে যাবে। আর এগুলো এক কালার কাপড়েও কিন্তু দেওয়া যায়, সেগুলো দেখতে ভালো লাগে। আবার প্রিন্টের কাপড়েও এক কালার কাপড় লাগিয়ে দিলেও দেখতে ভালো লাগে। সামান্য একটু ডিজাইন করলেই ড্রেস কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার হাতের কাজের ড্রেসগুলো দেখে আপনাদের ভালো লাগলে অর্ডার করতে পারেন। আর কথা অনেক বলে ফেললাম, তো ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন প্লিজ লাইক দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এই কাজটি যারা আমার প্রিয় ভিউয়ার্সরা যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাপোর্ট এগিয়ে চলার পথকে সহজ করে দেয়। আর সর্বপ্রথম তো আল্লাহ পাকের সাহায্য প্রয়োজন। আল্লাহ পাক সাহায্য করলে অবশ্যই সম্ভব, সৎভাবে চলতে গেলে সেখানে অবশ্যই সফলতা আসবে। আর আমি এ পথে পা বাড়িয়েছি, এক্ষেত্রে কিন্তু একটু একটু করে আল্লাহর রহমতে এগুচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালোই অর্ডার আছে, আসছেও। আর এ নিয়ে আমি অনেক ব্যস্ত আছি, সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা, স্বামী সব কিছু নিয়েই আমার অনেক ব্যস্ততা, ব্যবসায়িক কাজকর্ম সহ। আর আমার সেলাই মেশিনটা যেহেতু আমার ব্যবসায়ের একটা অংশ, সেজন্য সে সেলাইটা নিয়েও আপনাদের সাথে শেয়ার করি প্রায়ই। আর যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওর সঙ্গে ছিলেন শেষ পর্যন্ত, সবাইকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।